শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করে দিয়েছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে বাইরে হাঁটাচলা করছে, কারণ হচ্ছে এখন ওর দাদাকে নিয়ে বেরোবো, ও ভালো করেই জানে। তো আজকে ঘুম থেকে ও তাড়াতাড়ি উঠে গিয়েছিল, বলেছে ও রাস্তা অবধি যাবে, মানে দাদাকে গাড়িতে উঠিয়ে দেবে। তোমরা ওকে দেখতেই পাচ্ছ, ও কিন্তু সবার প্রথমে বেরোয় গেছে আর ও গেট খুলেও নিয়েছে। আমাকে বলছিল আমি গেট খুলবো, আমি বলেছি ঠিক আছে। তারপরে ছেলেকে গাড়িতে উঠিয়ে চলে আসলাম বাড়িতে। আর এসে তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু এখানে ফুল গাছগুলোর দিকে তাকিয়েছিল আর বলেছে আজকে তো গাছে কম ফুল ধরেছে। তারপরে কাউন্টও করছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু কাউন্ট করছে। এবার বাইরে থেকে আমরা রুমে চলে এসেছি। আর এসেই প্রথমে সকালবেলা যদি এক কাপ চা না খাওয়া যায় তাহলে একদমই ভালো লাগে না। আর কাপের মধ্যে কিন্তু আমার বরের জন্য চা নিয়েছি আমি এই স্টিলের গ্লাসে। ঠান্ডার দিনে বেশিরভাগই আমার ভালো লাগে স্টিলের গ্লাসের মধ্যে চা খেতে। কার কার এরকম পছন্দ? আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় চা যেন ঠান্ডা হয়ে গেছে এরকমই লাগে কাপে নিলে। চা খেয়ে কিন্তু আবার কাজে লেগে পড়েছে। এদিকে বিছানা যতক্ষণ না গুছাবো ততক্ষণ একদমই ভালো লাগে না। এই রুমের বিছানা গুছিয়ে তারপরে চলে এসেছি এই রুমটাতে। তো এই রুমটাও একটু পরিষ্কার করে নেব। যতই মানে গোছানো থাকুক তারপরেও সকালবেলা একটু একটু মানে ঝাড়াঝাড়ি মোছামুছি না করলে একদমই ভালো লাগে না। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি সোফাগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওরা না যা অবস্থা করে রাখে কি বলবো, তোমরা তো দেখতেই পাও। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি এই রুমে চলে এসেছি। এসে না খাটের সামনের দিকটা অল্প মুছে নিয়েছি আর তারপরে লেগে পড়েছি এই ড্রেসিং টেবিল, গোদরেজ এগুলো পরিষ্কার করতে। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি কাজগুলো সেরে নিই।
তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ছোটো ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসেছে। আর ও এত দুষ্টুমি করছিল কি বলবো তোমাদেরকে। আর ওকে না এখন যদি তাড়াতাড়ি স্নান না দিই ওর সর্দি কাশি লেগেই আছে, তার জন্য আমি চেষ্টা করি আর কি এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে ওকে স্নান দেওয়ার। তো আজকেও করিয়ে নিয়েছি ওই টাইমে। তারপরে দেখলাম মানে ওয়ালের যে পাখা যেটা ওইটা অনেকটা নোংরা হয়ে আছে, আর এখন তো মানে চালাতে লাগে না ওই পাখাটা, তো ভাবছি ওইটাকেও একটু পরিষ্কার করে নেই। খুব বেশি নোংরা হয়েছে, তার জন্য আমি কিন্তু বারান্দায় নিয়ে এসেছি। ঘরের ভিতর সবগুলো একবার মোছামুছি করে পরিষ্কার করে নিয়েছি। এবার যদি এটা এখানে আমি পরিষ্কার করতে লাগে আবার ঘরটা নোংরা হয়ে যাবে, তো ঘর মোছাটা আমি পরে মোছাবো, তার জন্য ভাবছিলাম ওইখানে পরিষ্কার করে নেব। আর যখন দেখতে পেলাম এটার মধ্যে অনেকটাই নোংরা, তার জন্য আমি কিন্তু বাইরে নিয়ে এসেছি। তাহলে চলো বন্ধুরা, আমি পাকাটা পরিষ্কার করতে থাকি আর তোমরা ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছিলে প্রথমে কীরকম নোংরা লাগানো ছিল, আর এবার পরিষ্কার করার পরে খুব সুন্দর লাগছে, পুরো নতুনের মতোই লাগছে। আর তিন চার মাস তো চালাতে হবে না, তারপরে তো আবার গরম চলে আসবে। আর এটাকে এরকম করে পরিষ্কার করে আমি ওয়ালের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে লাগানোর পরে খুব সুন্দর লাগছে। তারপরে না আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ ওদের বাবা দুপুরবেলা ঘরে এসে লাঞ্চ করবে, তার জন্য আমি এইদিকে রান্না করতে লেগে গেছে। অনেক আগেই লেগেছে, কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, অনেকটা স্কিপ হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা আমি রান্নাটা সেরে নিই, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে না খুব একটা বেশি রান্না করি নাই, ডাল ভাজি আর শুধু মাছের একটা তরকারি করেছি। আর এদিকে না তোমরা দেখতে পাচ্ছ আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এবার না আমি চলে যাব চান করতে। তাহলে চলো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।